হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইউনিক বেল্ট তৈরি করে দেখাবো, যেটা একটা কাপড় দিয়ে তৈরি করেছি। আমি যেভাবে তৈরি করব সেইভাবেই আপনারা একটা লেস কিনেও তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি এখানে কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। তো কিভাবে তৈরি করেছি একটু বলে দিই। তো দেখুন এখানে যে আমরা ব্লাউজের যে বর্ডারগুলো হয় সেই বর্ডারগুলো দেখুন একপাশে যে কোমরের যে বর্ডারটা হয় সেই সাইডটাকে দেখুন আমি পুরোটাকে কেটে নিয়েছি। এরপর দেখুন কেটেছি কিভাবে একটু দিয়ে বলে দিই। এখানে যে বর্ডারটা আছে তার মাঝখানে বর্ডারটাকে রেখেছি, তার দু সাইডে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রেখেছি, মানে এক্সট্রা করে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। আর এখানে যতটা আমি চওড়া রেখেছি সেই বরাবরই একটা আমি অস্ত্র কাপড়ও কেটে নিয়েছি। দেখুন অস্ত্র কাপড়টা এই বরাবরই কাটা আছে। এবার একটার উপরে একটা রাখবো, নিয়ে সেলাই করতে হবে। তো তার আগে দেখুন এখানে অস্ত্র কাপড়টা কেটেছি, তার সঙ্গে সাথে আমি এখানে একটা পেপার পেস্টিংও কেটে নিয়েছি। তো পেপার পেস্টিংয়ের মাঝে যে এই যে বর্ডারের মাপটা আছে সেই মাপটাকে নিয়ে এখানে পেপার পেস্টিংটা কেটেছি। পেপার পেস্টিংটা আপনারা এই মাপে কাটবেন আর দু সাইডে একটু করে কাপড় রাখবেন, ঠিক আছে। আর এখানে অবশ্যই করে আয়রন করে এটাকে চিপকিয়ে নেবেন। দেখুন আমি এখানে আয়রন করে নিয়েছি, তাতে এটা চিপকে যায়। দেখবেন পেপার পেস্টিংয়ের এক সাইডে আঠালো থাকে, সেটা আয়রন করে দিলে এটা আমাদের চিটিয়ে যায়। এরপর এই যে দু সাইডে কাপড় রেখেছি, এই কাপড় বরাবর এটাকে আমাদের সেলাই করতে হবে। মানে এখানে যেমন ধরুন এখানে যে আমি পেপার পেস্টিং লাগিয়েছি, পেপার পেস্টিংয়ে গা বরাবর সেলাইটা করে যাব। কোনো রকমে পেপার পেস্টিংয়ের উপর কিন্তু সেলাইটা দেবেন না। তো দেখুন আমি দু সাইডটা একই রকমভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমাদেরকে এটাকে উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নেওয়ার জন্য প্রথমে মুখটাকে দেখুন, একটা মুখটাকে আমাদের এক পাশের মুখটা সেলাই করে নিতে হবে। এক পাশটা আমাদের ওপেন থাকবে আর এক পাশের মুখটা এখানে লক করে নেবেন। তো দেখুন এখানে লক করে নিয়েছি। এবার একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি, স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই যে এখানে মুখটা আছে একটু ঢুকিয়ে নেব প্রথমে। দেখুন এইভাবে আঙ্গুল দিয়ে একটু মুখটা ঢুকিয়ে নেব ভেতর প্রথমে, তারপর স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমাদের এটাকে পুরোটাকে ভেতরে ঢুকিয়ে বার করে নেব। তো দেখুন এইভাবে কাপড়টাকে ভেতর দিকে ঢোকাবো, ঢুকিয়ে ওটাকে বার করে নেবো ওই সাইডে। আস্তে আস্তে করবেন, তাছাড়া কিন্তু কাপড়টা ছিঁড়ে যেতে পারে। তো দেখুন এদিকে আমি বার করে নিয়েছি। এরপর এটার উপর দিয়ে একটা আয়রন করে নেবো। আয়রন করলে কী হবে, এটা স্মুথলি হয়ে যাবে। তো দেখুন এখানে আয়রন করে নিয়েছি আর কত সুন্দর হয়ে গেছে দেখুন এখানে স্মুথলি এটা বসে গেছে। এরপর আপনারা মেজারমেন্ট কিভাবে নেবেন দেখুন, আপনারা প্রথমে এটাকে মেপে নেবেন, এটাকে পুরোটাকে মেপে নেবেন এটার লেন্থ কতটা আছে।
তো দেখুন এখানে লেন্থটা মেপে নিয়েছি। এরপর আমাদের এবার মেজারমেন্ট কোমরে মেজারমেন্ট নিতে হবে, যেখানে আমরা পরবো। কোমরে মেজারমেন্টটাকে নিয়ে আপনাদেরকে কতটা এক্সট্রা হচ্ছে আপনাদের লেন্থটা সেটা দেখে নিতে হবে। তো আমার এখানে একত্রিশ ইঞ্চি কোমরে মেজারমেন্ট ছিল, তার থেকে আমাদের এখানে আট ইঞ্চি এক্সট্রা এসছে। সেই আট ইঞ্চি এক্সট্রাটা আমরা দু সাইডে চার ইঞ্চি চার ইঞ্চি করে নিয়ে নেব। মানে এই যে দেখুন এই সাইড থেকে চার ইঞ্চি দেব প্রথমে, চার ইঞ্চি দিয়ে আমাদের প্রথমে সেলাই করতে হবে। কীভাবে সেলাই করব দেখুন, এটা যেখানে আমি চার ইঞ্চি দেখুন এক্সট্রা ইঞ্চি সেখানটা মুড়লে কিন্তু হবে না, তাহলে আমাদের ছোট পড়ে যাবে। কীভাবে মুড়বেন দেখুন, মুখটাকে একবার মুড়বেন, নিয়ে যেখানে দাগ দিয়েছি সেই দাগ বরাবর এটাকে চেপে নেবেন, চেপে নিয়ে এটার উপর দিয়ে সেলাই দিয়ে দেবেন। দেখুন এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো একটা সেলাই দিলাম, আর এর পাশ থেকে আমাদের আর একটা সেলাই দিতে হবে, কারণ এখানে আমাদের হুক বসাবো, তার জন্য আমাদের হুকের ঘর করতে হবে। তার জন্য আর একটা এক দুই সুত পরেই মানে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি আর একটা সেলাইও দিয়ে নিচ্ছি। তো দুটো সেলাই দেখুন আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা আর একবার এটাকে মেপে নেব, মেপে দেখে নেব যে আমাদের ওই সাইডে কতটায় আছে। মানে আমাদের একবার মেজারমেন্টটা কিন্তু ঠিকভাবে নিতে হবে, নাহলে কিন্তু বেলটা পরা যাবে না। আর এক্সট্রা করে অবশ্যই করে রাখবেন যাতে আমাদের ভবিষ্যতে সেটা বাড়া কমা করা যায়। সেই জন্য আমাদের যতটা মাপ নেবেন তো সেইখানেই ভাঁজটা করবেন। দেখুন এখানে একত্রিশ ইঞ্চি আসছে, দেখুন এখানে একত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিলাম। এরপর এই ভাঁজটা আমাদের করতে হবে, এই একত্রিশ ইঞ্চিটাকে মানে ছেড়ে ডবল ভাঁজটা আমাদের যেন তার উপরে বসে। দেখুন কিভাবে আমি নিচ্ছি, দেখুন দেখুন একবার মুড়বো, মুড়ে এইটার উপরে বসিয়ে দেব, এটার উপরে বসিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। কেউ কিন্তু ভুলেও দাগ বরাবর মানে ভাঁজ করে সেলাই করে দেবেন না, তাহলে কিন্তু ছোট পড়ে যাবে। এরপর দেখুন আমরা একবার এটাকে উল্টিয়ে দেখে নেব যে ঠিকঠাক আছে কিনা। দেখুন এভাবে দেখুন এইভাবে বসিয়ে নেব যেখানে আমাদের হুক আর হুকের ঘরটা হবে। দেখুন এখানে বসাবো, আর এক্সট্রা যে কাপড়টা আছে আমাদের পরবর্তীকালে প্রয়োজন পড়বে, যখন আমরা এটাকে ধরুন কোমরের মাপটা আমাদের বাড়া কমা হতেই পারে, তখন আমাদের ছোট বড় হলে যেটা এক্সট্রা কাপড় ভেতরে থাকলো সেই কাপড়টা আমাদের কখনো বাড়িয়ে নেওয়া হবে। তো দেখুন এখানে আমি নিয়েছিলাম একত্রিশ ইঞ্চি, তো আমার এখানে ডবল ভাঁজ করে সাড়ে পনেরো ইঞ্চি চলে এসছে, মানে আমার মেজারমেন্ট ঠিক আছে। মানে এখানে দেখুন এটার উপরে আমরা বসিয়ে নেব, তাহলে আমাদের হুক ঘরটা আর হুক পটিটা আমি পরে লাগিয়ে নেবো, তাহলে আমাদের রেডি হয়ে যাবে। আর আপনারা যদি এই লেসটাকে আর একটুকু ইউনিক করতে চাইছেন, মানে একটু ডেকোরেশন করতে চাইছেন, কোনো ডিপ মানে একটুকু আলাদা মতন দেখতে চাইছেন, তাহলে কি করবেন, এইভাবে দেখুন লেস লাগিয়ে নিতে পারেন দু সাইডে। তো আমার লেসের কাপড়টা এখানে একটু ছোট আছে, লেসটা আজ বসালাম না, আমি পরে নেক্সট টাইমে বসিয়ে নেব। তো এটা লেসটা আমি দু সাইডেই বসাবো, তাহলে কি হবে, এটা আমার ডিজাইনটা আরেকটুকু ইউনিক হয়ে যাবে। তো আপনারা কমেন্টস করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো।